So hey what's up Shinobi squad, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি এম ফারহান হামিম আবারও চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি এমন একজন সম্পর্কে যে নিজের ভালোবাসার জন্য অর্ধেক শিনোবি ওয়ার্ল্ড ধ্বংস করে দিয়েছিল এবং পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরে সেটা আবার ঠিকও করার চেষ্টা করেছিল, যার জন্য সে নিজের জীবনও দিয়েছে। Yes, you all guess right. আজকে আমরা আলোচনা করতে চলেছি ওবিতো উচিহাকে নিয়ে। ObitoUchiha নিজের জীবনে যা কিছু করেছে ছোট থেকে ছোট জিনিসও এই সিরিজে আলোচনা হবে। এটা সিরিজটার সম্ভবত 3 থেকে 4টা ভিডিও হবে, কারণ ওবিতো লাইফে অনেক কিছু করেছে যেগুলো এক্সপ্লেন করতে অনেক টাইম লাগবে এবং 10 মিনিটের একটা ভিডিওতে তার পুরো লাইফ এক্সপ্লেন করা সম্ভব নয়। তো ওয়েট করো সকল সিরিজগুলো আসার জন্য। তো আজকের পার্ট 1টা শুরু করা যাক একটা ছোট্ট ইন্ট্রোর সাথে। So let's start our today's video. Obito ছোট থেকে তার দাদির সাথে থাকতো এবং ওবিতো তার দাদির বয়সী মানুষদের মধ্যে অনেক ফেমাস ছিল। ওবিতো সকলের সাহায্য করে বেড়াতো, এই জন্য ওবিতো যখন কোথাও যেত তার কিছুটা দেরি হয়ে যেত। এছাড়া যখন ওবিতো নিনজা একাডেমিতে ভর্তি হয় তখন ওবিতো কাকাশির সাথে পরিচিত হয় এবং রিন নোহারার সাথেও পরিচিত হয়। এছাড়া ওবিতোর কিন্তু স্বপ্ন ছিল হোকাগে হওয়া। তো এখানে তোমাদের সকলকে একটা কথা বলে রাখা ভালো, ওবিতোর পুরো নাম হলো ObitoUchiha, কাকাশির পুরো নাম হলো কাকাশি হাটাকে এবং রিনের পুরো নাম হলো রিন নোহারা। ওবিতো কাকাশির লেগেসি দেখে কাকাশির উপরে জেলাসি ফিল করতে শুরু করে এবং এখানে নিনজা একাডেমিতে এছাড়াও ওবিতো রিনের উপর একটা ওয়ান সাইডেড লাভ ফিল করা শুরু করে। এরপর ওবিতো কাকাশি আর রিন গ্র্যাজুয়েট করে যায় এবং তাদেরকে টিম 7-এ মিনাটো নামিকাজের আন্ডারে দেওয়া হয়। মিনাটো নামিকাজে এখানে সেই ব্যালসের টেস্টটা নেয় তাদের এবং তারা ওবিতোর সাহায্যে এই বেলসের টেস্টটা পাস করে যায় এবং এরপরে টিম 7 কিন্তু চুনিন এক্সাম দেয় এবং চুনিন এক্সামে ওবিতো থার্ড রাউন্ডে মাইট গাইয়ের কাছে হেরে যায়, কিন্তু এখানে কাকাশি মাইট গাইকে হারাই দেয় এবং কাকাশি একজন চুনিন হয়ে যায়। বাট এখানে ওবিতো এটা দেখে অনেক জেলাস ফিল করে। তারপরে ওবিতো অনেক কঠিন পরিশ্রম করার পর আবার ওবিতো চুনিন হয়ে যায়, কিন্তু এখানে ওবিতো চুনিন হয়ে কোনো লাভ হয় না, কারণ কাকাশি হয়ে যায় জুনিন আর রিন কাকাশির প্রশংসা করতে থাকে। এটা দেখে ওবিতো আবারও অনেক জেলাস ফিল করা শুরু করে। শিনোবি ওয়ার্ল্ড ওয়ারের সময় কাকাশিকে টিমের ক্যাপ্টেন করে দেওয়া হয় এবং তখন তাদেরকে কানাবি ব্রিজকে ধ্বংস করার মিশন দেওয়া হয়। মিশন শুরু হওয়ার আগে সবাই কাকাশি গিফট দেয় এবং এখানে ওবিতো বলে যে ওবিতো গিফট আনতে ভুলে গেছে এবং এখানে মিনাটোকে ফ্রন্ট লাইনে ডেকে নেওয়া হয় এবং এখানে মিনাটো টিম কমান্ড কাকাশির হাতে দিয়ে দেয় এবং তারা আগাতে থাকে। এনিমি টেরিটরিতে ঢুকতেই তারা ইভানিনদের সাথে দেখা হয়ে যায় এবং ইভানিনরা রিনকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এখানে কাকাশি এই ওবিতোকে বলে যে রিনকে বাঁচানোর চাইতে বেশি গুরুত্বপূর্ণ হলো এখানে মিশন কমপ্লিট করা। এখানে ওবিতো কাকাশি বলে ওবিতো কাকাশি বাবাকে সম্মান করে, কারণ সে মিশন কমপ্লিট করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভেবেছিল তার বন্ধুদেরকে বাঁচানো। এখানে ওবিতো কাকাশি কথা না শুনে তাদেরকে বাঁচাতে চলে যায় এবং ওবিতো এখানে ইভানিনদের আড্ডা খুঁজেও ফেলে, কিন্তু এখানে ওবিতো একা কিছু করতে পারে না। কিন্তু কাকাশি এখানে ওবিতোর কথা বুঝে সেখানে চলে আসে এবং ওবিতোকে বাঁচিয়ে নেয়, কিন্তু এতে কাকাশির একটা চোখ খুব খারাপভাবে ইনজোর্ড হয়ে যায়। ওয়েট ওয়েট ভাই, তুমি যদি ভিডিওটা এখনও এখান পর্যন্ত দেখে থাকো তাহলে তাড়াতাড়ি যাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই বেল আইকনটা প্রেস করে দাও এবং এই ভিডিওটাতে একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট করে দাও, কারণ এই সকল ভিডিওগুলো বানাইতে অনেক পরিশ্রম লাগে এবং তোমরা যদি আমাকে মোটিভেশন না দাও তাহলে আমাকে আর এই ভিডিওগুলো বানাইতে মানাবে না। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে ভবিষ্যতে আর এরকম আমার ভিডিওগুলো তোমরা ফর you পেজেও দেখতে পাবে না। এখানে কাকাশিকে বাঁচানোর ইচ্ছাতে ওবিতোর সারিঙ্গান আওয়েক হয়ে যায় এবং ওবিতোর সারিঙ্গান দিয়ে তারা বড় কষ্টে ইভানিনদের হারিয়ে দেয়, কিন্তু আর রিনকে ফ্রি করে দেয়। কিন্তু এখানে ইভানিনরা তাদের হাইড আউটের গুহাটাকে ফেলে দিতে থাকে এবং কাকাশি নিজের ব্লাইন্ড স্পটের জন্য সেখানে একটা পাথরের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় এবং এখানে ওবিতো কাকাশিকে বাঁচাতে যায়, এখানে খারাপভাবে ইনজোর্ড হয়ে যায় একটা পাথরের নিচে পড়ে এবং ওবিতোর অর্ধেক বডি সে পাথরের নিচে পড়ে যায়। এখানে ওবিতো রিনকে বলে যে ওবিতো যেন ওর যেন একটা চোখ কাকাশির সেই চোখটাতে ট্রান্সপ্লান্ট করে দেয়, যে চোখটা হার্ট হয়েছিল, যাতে কাকাশি নিজের বাকি জীবনটা ভালো হয়ে এনজয় করতে পারে এবং বলে যে ওবিতো কাকাশির হাতে দেখতে চাই তার ভবিষ্যৎটা কেমন হবে। সে কথা মতো রিন ওবিতোর চোখটা কাকাশির চোখে ট্রান্সপ্লান্ট করে দেয়। তারপরে কাকাশি একাই সবাইকে হারাই দেয়, কিন্তু তারপরে ইভানিনের রিইনফোর্সমেন্ট চলে আসে। এর ফলে কাকাশি আর রিনকে ওখান থেকে পালিয়ে যাইতে হয়, ওবিতোকে পিছনে রাখে। কিন্তু ওখানে তারা বেশিক্ষণ টিকতে পারে না, কিন্তু মিনাতো আসে তাদেরকে বাঁচায় নেয় এবং ওয়ার্ল্ড ওয়ার শেষে তারা আবার গ্রামে ফেরত যায় এবং তাদের সবার আর এবং ওবিতোর ফিউনারেল দেয় এই যারা নিনজা ওয়ারে মারা গেছিল। তো সিনোবি স্কোয়াড, আমি অসুস্থ হওয়ার কারণে এই ভিডিওটা বেশি বড় বানাতে পারিনি, সরি। বাট এর শাস্তি হিসেবে আমি নিজে পার্ট 2 খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসবো, যাতে তোমাদের বেশিক্ষণ ওয়েট করতে না হয়। আমি যত তাড়াতাড়ি সম্ভব পার্ট 2 নিয়ে আসবো। তো আজকের মতো বাই।